আরে মরে যাবো অত জোরে ধরলে, ঘুষি মেরে না।
পিঠেটা কেমন হচ্ছে বল? ভালো হচ্ছে না? কে থাকে এখানে? কে থাকে?
হ্যালো বন্ধুরা, welcome back to my channel keyapatarnouka। আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। মামা বাড়িতে কাটানো আরও একটা গোটা দিন তোমাদের সাথে শেয়ার করব, তাহলে দেখতে থাকো বন্ধুরা সারাদিন আমরা কি কি করছি। হঠাৎ সকাল সকাল দেখি তিন্নি জোর কান্না জুড়ে দিয়েছে। জিজ্ঞেস করতে না করতেই বলল, মিমি মাতে যাব। দূরে মাঠের দিকে তাকিয়ে দেখি দিদা আর মা রয়েছে, তাই যেমন কথা তেমন কাজ।
আমি আর তিন্নি এখন ওইখানে যাব।
এখানে যাব।
কোনখানে বলো?
এখানে।
ওখানে আমরা যাব না? ঠিক আছে, বলো চলো বন্ধুরা আমাদের সাথে
আমাকে বন্ধু চলো।
চলো
ওই কুড়ো করতে যাব।
এই যে বলো আমরা বেরিয়ে এসছি, বলো চলে যাও। গরু ওলে বাবালে, বলো ওলে বাবালে গাড়ি কেমন লাগছে? কুড়ে ঘরটা দেখে নিই আমরা, চল আমাদের কুড়ে ঘরটা দেখা।
এখানে মাঠের মধ্যে একটা ছোট্ট কুড়ে ঘর তৈরি করে রেখেছে কেউ, বোন সেটাই আমাকে দেখাতে নিয়ে এসছে।
কে থাকে এখানে? কে থাকে?
এই যে কুড়ো ঘরটা, আচ্ছা ভিতরে আসো, কিছু
হ্যাঁ, কে থাকে বলবি তো?
ওনার জিন্দা এখানে জমি দেখতে এসেছে, উনিও থাকে এখানে।
হ্যাঁ, ও এই না না, ওখানে বসে যাবে না।
ওখানে বসে সবাই।
আমি
তুমি বসেছো? এই কুড়ে ঘরটা এখানে কিছু মানুষ কাজ করতে এসছে, তারাই ঘরটা বানিয়েছে না?
না, কটা মানুষ এখানে কাজ করতো, সিংড়াই ঘরটা বানিয়েছে।
ও এখন আর থাকে না? উঠে আয়, চলে গেলাম আমরা।
থাকে না, পরে যখন তোকে জমি মমি ভালো হবে তখন এই
তাই পরে থাকবে।
চলে এসেছি, আমি চলে যাচ্ছি।
চলে এসেছো?
বাইরে এই
বসেছিলে তুমি? তোমার ভয় লাগেনি?
ওরে বাবা রে,
মাটির মধ্যে বসাটাই আনন্দ না,
কিরম মজা,
খুব মজা বলো।
পাশে মাটি
যাবি না কিন্তু অনামিকা, অনামিকা যাবি না, ও চলে যাক, যাক যাক, ধরুক শিয়ালে ধরুক,
ওইটাই ভালো করে।
শিয়ালে ধরুক। ওরে বাবা রে, ভূত আছে বাবা।
কারণে অকারণে একটুতেই রেগে যায় আমাদের তিন্নি, তাই দেখো একা যাওয়ার কেমন চেষ্টা করছে।
রোদে কেমন লাগছে অনামিকা?
দিদা আর মা এখানে যথারীতি রোদ্রে বসে রয়েছে। তিন্নির কিন্তু বেশি দূর যাওয়ার ক্ষমতা নেই, আবার চলে এসছে।
এদিকে এসো।
এখন ওর একটাই বায়না, সাইকেল সাইকেল গানে নাচবে।
কোন গানে? কোন গান? Cycle cycle. তুমি রাগ করেছো?
বলো নাকি সাইকেল সাইকেল গান দেবে না বলো।
টাকা? ঠিক আছে, আমরা চলে যাচ্ছি। কোন গান দেব? কি গান বলো, ঠিক করে বলো,
ছাগল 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 ছাগল
শুনতে পাই না।
ছাগল ছাগল।
একটু তোমার ভুরুটা একটু দেখিয়ে দাও, দাও দাও, সাইকেল চালাবো তাহলে। সাইকেল সাইকেল একটু দেখিয়ে দাও ভুরুটা, তোমার একটু ভুরুটা দেখিয়ে দাও, তোমার একটু ভুরু নাচানোটা দেখিয়ে দাও। সাইকেল গান দেবো এক্ষুনি, এক্ষুনি সাইকেল গান দেবো।
তবে লজেন্স দেবো, চিপস দেবো।
দাও ভুরু ভুরু ভুরু, এই যে ভুরুটা নাচাও ভুরুটা।
তিন্নির নতুন এই কেরামতিতে কিন্তু আমরা সবাই অবাক। তোমাদেরকে আগেও একটা ভিডিওতে বলেছি আমার মামা বাড়িতে কিন্তু অনেকগুলো গরু আছে। ওই দূরে আমার দাদু একটা গরু আর একটা বাছুর নিয়ে দেখো মাঠে চড়াতে এনেছে।
ঠিক করে বলো।
আমি বাড়ি যাবো,
নামি বালি যাবে? চলো, কোন দিকে বাড়িটা দেখিয়ে দাও তো। ওইখানে। বলো মিমি বাড়ি নিয়ে চলো,
আমি বাড়ি চলে যাবো।
বাড়ি চলে যাব, চলো।
দুপুরবেলায় দিদি বসে গেছে কিন্তু সাজের পিঠে বানাতে। চলো দেখে নেওয়া যাক কিভাবে পিঠেটা বানায়।
এই কি পূজা মাথায় হাতটা দিয়ে বাড়ি ফেলবো যা। বাবা আরে প্যান্টটা কি নোংরা হলো রে।
এদিকে আসো। এ প্যান্ট মোজা দুটোই।
কোথা দুটো দেশে কে বলি পরে খাও, ভাত খাও, ভাত খাও, পরে গরম পেতে দেবানি দাও, ওই দুটো দাও আমার কাছে। এই দাঁড়া,
স্নান করে এসে যেখানে সেখানে বসে পড়ায় তিন্নি ওর মার কাছে জোর একটা বকা খেলো। চলো তাহলে দেখে নেওয়া যাক দিদি কিভাবে পিঠেটা বানাচ্ছে। প্রথমে চালের গুঁড়োটাকে ঠিক যতটা পাতলা দরকার সেভাবে গুলিয়ে নেওয়া হয়েছে। এরপর এক এক করে দেখো কি সুন্দরভাবে প্রত্যেকটা সাজে দিদি ঢেলে দিচ্ছে। এরপর সাজের ঢাকনা দিয়ে ভালো করে ঢাকা দিয়ে দেওয়া হলো। সাজের কোনো দিক দিয়ে যাতে হাওয়াটা না বেরিয়ে যায় সেজন্য একটা পরিষ্কার কাপড় দিয়ে চারিদিকটা চেপে দেওয়া হলো। ঢাকাটা এবার খুলে দেবো, পিঠেটা কিন্তু হয়ে গেছে।
সুন্দর পিঠে হয়েছে।
আবার ওটা দাদারে কয় কয় দেয় নাই, ওটা মুখে দিতে নেই, ওটা মুখে দিতে নেই, ছি। এমনি তোর বাড়ি চলে গেছে।
একটা চাকুর সাহায্যে এক এক করে পিঠেগুলোকে দিদি তুলে নিচ্ছে। এক খোলা পিঠে এখানে কিন্তু তৈরি হয়ে গেছে। আমি যতদূর জানি পিঠের মাঝখানে যত এরকম ফুটো ফুটো থাকবে পিঠেটা কিন্তু ততই ভালো হবে।
নিকু রয়েছে একেবারে।
পিঠেটা কেমন হচ্ছে বল?
ভালো হচ্ছে।
ভালো হচ্ছে না?
আমি খাবো না, না।
সবাই মিলে মন্দিরের সামনে এসে বসে পড়েছি, মাসি, ভাই, বোন সবাই। দিদা এখানে দেখো সুপারি কাটছে আর শান্তনু মন্দিরের সামনে সবাইকে নিয়ে খেলা করছে।
ওইটা হবে না তাড়াতাড়ি, ওইটা এবার তাড়াতাড়ি হচ্ছে না, না হতে পারে।
কিছু বলুন, কিছু বলুন বক্তব্য।
এতদিন তো হয়ে যায়, আগেই তো হয়। অবশ্যই বলো তো হ্যালো গাইস, ওটা পরেই হবে।
এখানে এসে বলো।
বলো তো হ্যালো গাইস। সব সম্মিলন তো একসাথে। আরে গুদু গুদু করতে মরে যাবে, আরে মরে যাবে অত জোরে ধরলে, ঘুষি মেরে না।
এই দেখো মেউ নিয়েছি আমরা।
কে নিয়ে
তেমনই করছেন আমার কাছে।
কি তোমার কাছে আদর খাচ্ছে?
আদর করছে।
আদর খাচ্ছে না?
বাবা,
একই একই ঘাট টিপে ধর।
মারে না।
এই গমন
এই নাও, এই নাও, সবাই
হ্যাঁ
এই ওই মেজো দিদার কাছ থেকে দুটো ম্যাগি নিয়ে আয়।
আনছি, দাঁড়াও।
21 তারিখে
দেখি নাও তো,
কি বার পর?
দে একটু ওর কাছে। শান্তনু
আজকে 19 তারিখ।
এখানে আসো, আমাকে এনে দেখাও।
পরশু দিন 21 তারিখ। হ্যাঁ,
আসো আসো, আমাকে একটু দেখাও।
দেখাবো।
ও বাবা, ওখানে না।
ব্যাগ বুক গুছানো হয়ে গেছে।
ও বাবা,
বিড়ালের বাচ্চা ভয় পাওয়া তো অনেক দূরের কথা, বিড়ালের বাচ্চাকে কোলে নিয়ে খেলায় পুরো মত্ত হয়ে গেছে তিন্নি।
Mini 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 খুশি হয়ে দেখো।
আমরা একটু পরে ঘুরতে যাবো। মুরগি থেকে ডিম পেড়েছে বিজয়?
হ্যাঁ, এমন না তো ঘরতে ঘরতে।
কই দেখা তো।
আসো।
ও নিয়ে এসছিস ডিম?
হ্যাঁ,
আমি ভিডিও করছি দেখে মামি এখানে দৌড়ে পালিয়ে গেল। আমার বড় মামি কিছু মুরগি পুষেছে, তারই ডিম থেকে দেখো কি সুন্দর ছোট্ট ছোট্ট মুরগির বাচ্চা হয়েছে। তিন্নি যত দিন দিন বড় হচ্ছে তত নতুন নতুন কথা শিখছে, আর তার সাথে কিন্তু নানান রকম ভঙ্গিমাও শিখছে।
মিমির সামনে গিয়ে দেখে এসো, যাও মিমি একদম সামনে গিয়ে। হ্যাঁ, চোখটা দেখাও, চোখটা করো, এরকম করো, হ্যাঁ করো।
এ কি দেখি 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 আবার দেখি।
মামাবাড়ি এলে মাঠে ঘুরতে যাওয়া আমার চিরকালের অভ্যেস, তাই বিকালবেলা বোনের সাথে বেরিয়ে পড়েছিলাম একটু মাঠের দিকে। পাশেই একটা খামারে বোন আমায় ঘুরতে নিয়ে গেল।
আয় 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 আয়।
দেখো বন্ধুরা, এখানে কিন্তু অনেক মুরগি রয়েছে, তার সঙ্গে রয়েছে কিছু ছাগলও। এখানে মুরগির ঘরও করা আছে। চারিদিকটা দেখো কেমন নেট দিয়ে এবং মশারি দিয়ে সুন্দর করে ঘিরে দিয়েছে। সারাদিনই হাঁস মুরগি দেখার জন্য প্রচুর বাচ্চা এখানে জড়ো হয়ে থাকে, তাদের মধ্যে আমিও রয়েছি। মা এখানে বাড়িতে ভাইয়ের সাথে কথা বলছিল। পাশেই দেখো কি সুন্দর পরিবেশ। কিছুটা দূরে দেখতে পাচ্ছি একটা নতুন ঘর তৈরি হচ্ছে, আর অনেকে মিলে মাটি নিয়ে নিয়ে সেই ঘরের ভেতরে দিচ্ছে। বন্ধুরা, আজকের মতন ব্লগটা আমি এখানেই শেষ করব। তোমাদের যদি ভিডিওটা একটুও ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করো। আবার দেখা হবে নতুন কোনো ব্লগে। খুব ভালো থেকো আর ভালো রেখো।